Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আরেকটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এই ভিডিওতে অঙ্কের ভিডিও বেসিক্যালি, তো অঙ্কের এই ভিডিওতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। যেমন এবার থেকে কিন্তু একটা সিরিজ নিয়ে আসছি, সামনেই তোমাদের KP ডাব্লিউবিপির পরীক্ষা রয়েছে, তারপর পিএসসির মিসলেনিয়াস ক্লার্কশিপের পরীক্ষা রয়েছে, আরও বিভিন্ন পরীক্ষা, আইসিডিএস এর পরীক্ষা হতে পারে, এছাড়া আরও অনেক পরীক্ষা রয়েছে। যাতে বিগিনার্স যারা যারা প্রিলিমিনারি এখন যা স্টার্ট করেছো প্রস্তুতি নিতে, তাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু খুব উপকারী হয়ে উঠতে পারে। কেন বলছি কথাটা? কারণ আমি এবার থেকে যে ভিডিওগুলো বানাবো, আগে কি করতাম, র্যান্ডাম ভিডিও বানাতাম, প্রতিটা যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেভাবে ভিডিও বানিয়ে নিতাম। এবার থেকে যেটা বানাবো ভেবেছি, যে দেখতে পাচ্ছ হেডিংটাতে সুবীর দাসের বইকে ফলো করে, তো সেখানে সুবীর দাসের বইয়ের কোয়েশ্চেনগুলো সলিউশন করব এবং সেটাও কিন্তু সাজিয়ে। সুবীর দাসের বই যেমন প্রচুর শর্টকাট আছে, আমি এত শর্টকাটে যাব না, ঠিক আছে, সবসময় শর্টকাট করলে হয় না, বেসিক আইডিয়াটা যাতে তৈরি হয় সেটাই চেষ্টা করব, কারণ শর্টকাট আজকে করলে কালকে ভুলে যেতে পারো। শর্টকাট করতে হবে, কিন্তু তার আগে তোমাকে শিখতে হবে যে জিনিসটা কি, শিখবে, বেসটা তৈরি হবে, তারপর শর্টকাট করো। তো সেইভাবেই করানোর চেষ্টা করব। এবার কয়েকটা চ্যাপ্টার, আমি যতগুলো চ্যাপ্টার তোমাদের পরীক্ষাগুলোর জন্য বেসিক্যালি আসে, অ্যারিথমেটিক বা বীজগণিতের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোকে আমি একটু সিরিয়ালি সাজিয়ে নিয়েছি। সেই প্রথম থেকে একদম বিগিনার্স যারা রয়েছে তাদের যাতে সুবিধা হয় সেইভাবে কিন্তু শুরু করেছি। আজকে দেখতে পাচ্ছ বাস্তব সংখ্যা শুরু করেছি। বাস্তব সংখ্যা একদম বেসিক চ্যাপ্টার, প্রথমের চ্যাপ্টার, তো এই চ্যাপ্টার দিয়ে শুরু করেছি। এরপর বীজগণিতগুলো ধরবো, তারপর আস্তে আস্তে আর অ্যারিথমেটিকে আসবো। যারা একদম অঙ্কে কিছুই জানো না, আজ থেকে তারা ভিডিও দেখা শুরু করো। সিরিজটা শেষ হতে মোটামুটি ধরো তিন চার মাস সময় লাগবে, তার মধ্যে পুরোটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পুরো অঙ্কের বেসিক আইডিয়া তোমাদের হয়ে যাবে। চলো আর কিছু কথা না বলে আজকে শুরু করব। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা প্রবলেম দেওয়া রয়েছে। দুটি সংখ্যার যোগফল এত, বিয়োগফল এত, তাহলে সংখ্যা দুটি কত, বড় সংখ্যা চাইতে পারে, ছোট সংখ্যা চাইতে পারে, বা অনেক সময় গুণফল ভাগফল দেওয়া থাকে তখন সংখ্যাগুলো চাইতে পারে, এরকম বিভিন্ন কেস থাকে। তো এখানে এই ধরনের প্রবলেমগুলো আমরা সলিউশন করব। তার আগে যেটা বলে দিচ্ছি, কিছু সূত্র রয়েছে, কেমন? এখানে কয়েকটা সূত্র রয়েছে, সেই সূত্রগুলো প্রথমে একটু দেখে নেব। তবে একটা কথা বলে রাখি, এই সূত্রগুলো যদি আমরা মানে ওইভাবে নাও দেখি, মানে মুখস্থ করতে কিন্তু আমি বলবো না, কারণ অঙ্ক যখন করবো একটু পরেই বুঝতে পারবে, যদি কেউ সূত্রগুলো মুখস্থ নাও করে তাও সে অঙ্ক করে ফেলতে পারবে, প্রবলেম কিছু নেই। তাও আমি সূত্রগুলো একটু দেখে রাখতে বলবো যদি সম্ভব হয়, কারণ আস্তে আস্তে কি হয় ব্যাপারটা বলো তো, প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাওয়াটাই সব থেকে কিন্তু ভালো, তো সেটাই সবাই চেষ্টা করবে। দেখো যখন মনে রাখবে যখন দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকবে, ঠিক আছে, দুটি সংখ্যার যোগফল বিয়োগফল, এখানে কি কি দেওয়া রয়েছে, যোগ এবং বিয়োগ, তার মানে যেটা উত্তর তোমাদের চাইবে সেটাও কিন্তু যোগ এবং বিয়োগ করেই আসবে। যখন বড় সংখ্যা চাইবে তখন ওই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা চাইবে, তখন দেখো জাস্ট এই দুটোকে যোগ এবং বিয়োগ যে দুটো ছিল তাদেরকে যোগ করে এই যে যোগ করা হয়েছে এখানে দুই দিয়ে ভাগ করা হয়েছে। তারপরে দেখো ক্ষুদ্রতম সংখ্যা যখন চাইবে একই কেস, যোগফল বিয়োগফল তো দেওয়া ছিল, তাদের দুজনকে বিয়োগ করো দিয়ে দুই দিয়ে ভাগ, ঠিক আছে। মনে রাখতে হবে যখন যোগফল বিয়োগফল দেওয়া থাকবে তখন তোমরা যাই করতে চাও না কেন সংখ্যা দুটি বার করার নিয়ম হচ্ছে ওই যে যোগফল এবং বিয়োগফল যেহেতু দেওয়া ছিল তার মানে তোমাদের করতে হবে কি, আইদার যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে। বৃহত্তম সংখ্যা বললে যোগ করে দুই দিয়ে ভাগ, ক্ষুদ্রতম সংখ্যা করলে তাদের বিয়োগ করে দুই দিয়ে ভাগ। একই রকম যখন নিচে দেখো যখন বলবে গুণ এবং ভাগ, গুণফল এবং ভাগফল দেওয়া থাকবে, তার মানে অবশ্যই বুঝতে পারছো সংখ্যাগুলো বার করতে হলে এই গুণফল এবং ভাগফলকে হয় গুণ করব না হলে ভাগ করব। মানে যে গুণফল এবং ভাগফল যেহেতু দেওয়া আছে তাদেরকে গুণ করতে হবে, গুণ করলে বড় সংখ্যাটা পাবো, গুণ করে অ্যাকচুয়ালি বড় সংখ্যা পাওয়ার নিয়ম হচ্ছে গুণ করলাম তাদেরকে দিয়ে তাদের একটা রুটের মধ্যে রেখে দিলাম, ঠিক আছে। আর ছোট সংখ্যা পাওয়ার নিয়ম হচ্ছে গুণ করলাম সরি ভাগ করলাম তারপরে তাদের রুটের মধ্যে রেখে দিলাম। এই সূত্রটা মনে রাখতে পারলে ভালো, না মনে রাখতে রাখতে পারলে কোনো প্রবলেম নেই, আমরা অঙ্ক যখন করব তখন ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। দেখো প্রবলেম নাম্বার ইলেভেন, এখান থেকে আমরা শুরু করব। কিছু কিছু বেছে নিয়েছি প্রবলেম, আরো অনেক প্রবলেম আছে। এটা পার্ট ওয়ান পয়েন্ট ওয়ান বাস্তব সংখ্যার, পরে আবার পার্ট একটা খুব তাড়াতাড়ি আসছে, নিয়ে আসবো। তো সমস্ত রকমের প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করছি যেগুলো বেসিক্যালি তোমাদের চাকরির পরীক্ষাগুলোতে আসে। দেখো প্রথমত আমি বলি একটা কথা, যে এই যে প্রবলেমটা এখানে দেখো কি দেয়া রয়েছে, যোগফল এবং গুণ বিয়োগফল। তাহলে বড় সংখ্যার এখানে কিন্তু একটা সূত্র ছিল, বড় সংখ্যা আমি বলেছিলাম যে যখন তোমাদের দেওয়া থাকবে যোগফল এবং বিয়োগফল তার মানে তখন কি করতে হবে, আইদার যোগ এবং বিয়োগ, হয় যোগ করতে হবে না হলে বিয়োগ করতে হবে। যোগ কখন করতে হবে, যখন বড় সংখ্যাটা চাইবো তখন যোগ করতে হবে। অর্থাৎ এই যোগফলটাকে, তার মানে এখানে কত হবে তিরিশ প্লাস আঠেরো ডিভাইডেড বাই, দাঁড়াও এটা লিখছি বড় সংখ্যাটা, তাহলে তিরিশ প্লাস আঠেরো ডিভাইডেড বাই টু, ঠিক আছে, যোগ করে দুই দিয়ে ভাগ, আটচল্লিশ হচ্ছে, তার মানে আলটিমেটলি এটা হচ্ছে চব্বিশ, ঠিক আছে। এবার এটা একটা প্রসেস হলো। এবার যদি আমি বলেছিলাম সূত্র না মুখস্থ আছে, কারো হয়তো মুখস্থ নেই, সেক্ষেত্রে কি করবে, যোগফল দেখো তিরিশ দেওয়া রয়েছে, তাহলে আমি সংখ্যা দুটো এক্স আর ওয়াই ধরে নিচ্ছি, বড় সংখ্যাটা ধরে নিচ্ছি এক্স আর ছোট সংখ্যাটা ওয়াই। প্রথমে বড়টা লিখেছি, বড় সংখ্যাটা এক্স, এটা মনে রাখো, এই বড় সংখ্যাটা হচ্ছে এক্স আর ছোট সংখ্যাটা ওয়াই। তাদের যোগফল দেওয়া আছে তিরিশ আর বিয়োগফল দেওয়া আছে কত, বিয়োগফল দেওয়া আছে আঠেরো। তাহলে দুটো যোগ করে দিলাম সমীকরণের মতো করে। যেহেতু চলরাশি আমাদের এখনো হয়নি, চলরাশি চ্যাপ্টার খুব তাড়াতাড়ি করবো, বীজগণিত এবং চলরাশি, সেখানে করে নিলে আরো ইজি হবে এগুলো। এই দুটো যোগ করলে টু এক্স, এই দুটো যোগ করলে আটচল্লিশ হবে। এখান থেকে এক্স কত পাবো, এক্স পাবো আটচল্লিশ বাই, এদিকে গুণ আছে দুইটা, গুণ আছে, গুণ থেকে যখন এদিকে আনতে চাইবো ভাগ হবে, আটচল্লিশ বাই দুই সমান কিন্তু পেয়ে যাচ্ছি চব্বিশ। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যান্সার, তাহলে অপশন সি চব্বিশ। এবার একটা কথা বলে রাখি, যারা বিগিনার্স তাদের জন্য বেসিক্যালি আমার ভিডিওগুলো বানানো, যারা পারো তোমরা তো এমনিতেই পারবে, তোমরা জাস্ট একটু স্পিডে দেখে নিতে পারো। যারা একদম নতুন শিখছো তাদেরকে একটু শেয়ার করে দিও তোমরা, যারা যাদের শিখতে প্রবলেম রয়েছে তোমাদের বন্ধুদের, তাদেরকে শেয়ার করো, কারণ একদম বেসিক জায়গা থেকে করার চেষ্টা করছি। দুটি সংখ্যার যোগফল এখানেও সেম, বিয়োগফল ছত্রিশ দেওয়া রয়েছে, তাহলে ছোট সংখ্যাটি চেয়েছে, ছোট সংখ্যাটি মানে আমি এখানে যেহেতু যোগফল এবং বিয়োগফল দেওয়া ছিল তাহলে হয় যোগ নাহলে বিয়োগ করতে হবে, যেহেতু ছোট সংখ্যাটি চেয়েছে তাহলে বিয়োগ করতে হবে, চৌষট্টি মাইনাস ছত্রিশ ডিভাইডেড বাই দুই করে দিলেই কিন্তু উত্তর হয়ে যাবে। এটা হবে কত দেখো, ছয় আট ছয় ছয় তিন এক চার দুই, আঠাশ বাই দুই মানে হয়ে যাবে চোদ্দ। তাহলে এখানে option A is the right option. তারপরে দেখো দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, বিয়োগফল দেওয়া রয়েছে, সংখ্যা দুটির গুণফল চেয়েছে, গুণফল চেয়েছে। তাহলে এখানে প্রথমে বড় সংখ্যা বিগ নাম্বারটা প্রথমে যদি বার করতে চাই সেটা কত হবে, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, আঠেরো প্লাস বারো বাই দুই মানে এটা হচ্ছে তিরিশ বাই দুই মানে পনেরো। আর স্মল নাম্বারটা কত হচ্ছে দেখো, স্মল নাম্বারটা আঠেরো মাইনাস বারো বাই দুই, ছয় বাই দুই মানে তিন। এবার এই দুটো সংখ্যার গুণ করবে, গুণ করতে চেয়েছে, তাহলে এটা হচ্ছে ফর্টি ফাইভ। তাহলে অপশন এখানে হচ্ছে D is the correct option. ঠিক আছে, চলো পরের অঙ্কগুলো দেখি। দেখো এখানে এসে গেছে একটু আলাদা গুণের ব্যাপারটা এখানে চলে এসেছে। হুম গুণের ব্যাপারটা আমি বলেছিলাম যখনই গুণফল এবং ভাগফল দেওয়া থাকবে সেক্ষেত্রে তোমাদের রেজাল্টের জন্য সংখ্যাগুলি পাওয়ার জন্য হয় গুণ নাহলে ভাগ করতে হবে। এবার বড় চাইলে গুণ, ছোট চাইলে ভাগ। দেখো এখানে কি চেয়েছে, বড় সংখ্যাটি চেয়েছে, বড় সংখ্যাটি মানে তাদের গুণ করে দিচ্ছি, অর্থাৎ একশো আঠাশ গুণিত দুই, তাদের রুট করে দিলেই উত্তর হয়ে যাবে। তাহলে দুশো ছাপান্ন মানে ষোলো হয়ে যাচ্ছে। এবার যদি এটা সংখ্যা ধরে করতে চাও তাহলে দুটি সংখ্যা, আমরা সংখ্যা দুটিকে এক্স আর ওয়াই ধরে নিচ্ছি, একটা এক্স ধরে নিচ্ছি আর একটা ওয়াই ধরে নিচ্ছি। তাহলে তাদের গুণফল এক্স ইন্টু ওয়াই দেওয়া রয়েছে একশো আঠাশ, আর একটা ভাগফল এক্স বাই ওয়াই এটা দেওয়া রয়েছে দুই। তাহলে এই সমীকরণ দুটো যে পেলাম এদেরকে গুণ করে দিচ্ছি, মানে একটা এক্স ওয়াই আছে গুণিত এক্স বাই ওয়াই, এই সমীকরণটা দুটো গুণ করলে এদিকে হচ্ছে একশো আঠাশ, এদিকে দুই। দেখো ওয়াইটা কেটে যাচ্ছে, এক্স স্কোয়ার সমান দুশো ছাপ্পান্ন হচ্ছে, এখান থেকে এক্স সমান রুট দুশো ছাপ্পান্ন, তাহলে পাচ্ছি আমরা ষোলো, সিক্সটিন, ঠিক আছে, সিক্সটিন অ্যান্সার। এবার দেখো এভাবেও করতে পারি, এখানে ছোট সংখ্যাটি চেয়েছে, তার মানে কি করতে হবে, ভাগ করতে হবে। একদম ডিরেক্ট যদি করতে চাই ছোট সংখ্যাটি হবে স্মল নাম্বারটা রুটের মধ্যে দুটোর ভাগ, পনেরোশো পঁচাত্তর ডিভাইডেড বাই সেভেন, সাত দুয়ে চোদ্দো, এক সতেরো, সাত দুয়ে চোদ্দো, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুশো পঁচিশ, পনেরো পনেরো দুশো পঁচিশ, দুশো পঁচিশের রুট পনেরো হবে। এই জন্য তোমাদের যারা এই রুটগুলো করতে পারছো না, অসুবিধে হচ্ছে, তাদেরকে বলি সব স্কোয়ারগুলো মুখস্থ করো। সব স্কোয়ারগুলো মুখস্থ করলে এগুলো হয়ে যাবে। যেমন এক স্কোয়ার সমান এক, দুই স্কোয়ার মানে দুই গুণিত দুই সমান চার, আর ধরো পাঁচ স্কোয়ার মানে পাঁচ গুণিত পাঁচ সমান পঁচিশ। এইভাবে এভাবে দেখা যায় পনেরো স্কোয়ার করলে কিন্তু পনেরো ইন্টু পনেরো মানে দুশো পঁচিশ হবে, ঠিক আছে। এবার এই রুটের ব্যাপারটা কিভাবে হয়, দুশো পঁচিশকে তাহলে লিখতে পারি আমরা এইভাবেও করতে পারি বা পনেরো গুণিত পনেরো করতে পারি। এবার রুটের ভিতরে দুটো সংখ্যা থাকলে বাইরে একটা আসে, তাহলে পনেরো এইভাবেও ভাবতে পারি, ঠিক আছে। চলো পরেরটা দেখি। এবার দেখো এখানে ভ্যারাইটিসের কিছু প্রবলেম রয়েছে, সমস্ত টাইপের প্রবলেমটা আমি ফলো করার চেষ্টা করছি তোমাদের জন্য, যাতে সব রকমের প্রবলেম করতে পারো। আরেকটা পার্ট আসবে যেগুলো বাকি রয়ে যাচ্ছে সেগুলোও নিয়ে চলে আসবো সেখানে, বাস্তব সংখ্যা সব তাহলে হয়ে যাবে। এছাড়াও আরও দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো তোমাদের। পৌনঃপুনিক যে রয়েছে, পৌনঃপুনিক, পৌনঃপুনিকের যে অঙ্কগুলো সেগুলো ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। পৌনঃপুনিকের অঙ্ক বা আরও কিছু রয়েছে, ভগ্নাংশ টাইপের অঙ্ক রয়েছে, সেগুলো দেখছি। আরেকটা চ্যাপ্টার, ও আরেকটা বলতে ভুলে গেছি, একক স্থানীয় অঙ্ক, এককের অঙ্ক, তার যে ভিডিও, এই দুটো ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে একটু দেখে নিও, ঠিক আছে। এই দুটো ভিডিও করা আছে অলরেডি চ্যানেলে। আচ্ছা, এখানে দেখো প্রথম যে অঙ্কটা রয়েছে বারো স্টার চার রয়েছে, এখানে দেয়া রয়েছে এ স্টার বি সমান A plus B plus A B A by B. তার মানে যদি এখানে বারো স্টার চার করা হয়, অর্থাৎ এ এর জায়গায় বারো আছে, বি এর জায়গায় চার আছে আর কি, তাহলে বারো প্লাস চার প্লাস বারো বাই চার, খুব ইজি, তিন, তাহলে বারো চারে ষোলো, সতেরো আঠেরো উনিশ, খুব ইজিলি হয়ে যাচ্ছে প্রবলেমটা।
এবার দেখো এখানে বলেছে তিনের পরপর তিনটি গুণিতক। তিনের গুণিতক কোনগুলো প্রথমে আগে জানতে হবে তোমাদের। তিনের গুণিতক কোনগুলো? তিন, ছয়, মানে তিনকে যদি নামতা, তিনের নামতা, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, এগুলো সব তিনের গুণিতক। নয়, বারো, পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, এইভাবে এগুলো সব তিনের গুণিতক। বলছে যে কোনো পরপর তিনটি তিনের গুণিতকের সমষ্টি বাহাত্তর বলেছে। এরকম যে কোনো তিনটি নিয়ে নাও যাদের সমষ্টি বাহাত্তর হবে, পরপর তিনটি নিয়ে নাও যাদের সমষ্টি বাহাত্তর হবে। আমি একটা এক্সাম্পল জাস্ট প্রথমে দেখি, যে কোনো তিনটা আমি নিয়ে দেখছি কেসটা, তাহলে সূত্রটা তৈরি করতে সুবিধা হবে। এই তিনটেই যদি নিই, এদের যোগফল কত হচ্ছে দেখো তো, তিন প্লাস ছয় প্লাস নয়, আঠেরো হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ মাঝেরটার তিন গুণ। তার মানে যে কোনো তিনটে যদি আমি নেই, এই মাঝেরটা তিন গুণ করে দিলেই সমষ্টি, মানে এটা যদি এটা এই তিনটে যোগফল কত হবে, পঁয়তাল্লিশ হবে, ঠিক আছে? তার মানে যোগফলটাকে যদি তিন দিয়ে ভাগ করে দেওয়া হয় তখন আমরা মাঝেরটা পেয়ে যাব, ঠিক আছে? এবার দেখো এখানে ছিল আমাদের বাহাত্তর, যোগফল ছিল বাহাত্তর, বাহাত্তরকে যদি তিন দিয়ে ভাগ করি, তিন চব্বিশ অং বাহাত্তর, মানে মাঝেরটা হবে কত, চব্বিশ। তার মানে হবে এই জায়গাটা, এই জায়গাটা হবে, এই তিনটেকে যোগ করে দেখো বাহাত্তর হয়ে যাবে, এগুলোকে যোগ করলে বাহাত্তর হয়ে যাবে, ঠিক আছে? একুশ প্লাস চব্বিশ প্লাস সাতাশ বাহাত্তর হয়ে যাবে। তার মানে এর মধ্যে বৃহত্তমটা চেয়েছে, তাহলে সবচেয়ে বড়টা হচ্ছে সাতাশ। বোঝা গেছে? খুব ইজি প্রবলেম। এবার দেখো তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল একশো কুড়ি। তিনটে পরপর ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, যেমন সংখ্যাগুলো হতে পারে এরকম, এক মিনিট, এরকম হতে পারে এক দুই তিন, এরকম হতে পারে তিনটে ক্রমিক সংখ্যা, এদের গুণফল কি একশো কুড়ি হচ্ছে না? হচ্ছে না, একটু বড় নিতে হবে। ধরো তিন গুণিত চার গুণিত পাঁচ হচ্ছে কি, পাঁচ চারে কুড়ি, তিন কুড়ি ষাট, হচ্ছে না, এটা হলো না। তাহলে এটা যদি তারপরে তিনটা নিই, চার গুণিত পাঁচ গুণিত ছয়, এদের গুণফল দেখো ছয় পাঁচ ছয় তিন, তিন চারে বারো, একশো কুড়ি হচ্ছে, ঠিক আছে? এদের গুণফল একশো কুড়ি হচ্ছে। তাহলে পরপর ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, তিনটে নিয়েছি। এবারে বলছে এদের যোগফল তাহলে কত হবে, এই সংখ্যা তিনটে যোগ করে দাও, ছয় চার দশ, ছয় চারে দশ পাঁচ পনেরো, যোগফল হবে পনেরো, ঠিক আছে? চলো পরেরটা দেখি। দেখো ভ্যারাইটিস অফ প্রবলেম নিয়ে আসার চেষ্টা করছি যাতে তোমাদের সুবিধে হয়। সেগুলো হয়েছে, আর একটুখানি রয়েছে। হুম দেখো, হুম এবার দেখো এখানেও দেখো এই অলরেডি এরকম ধরনের প্রবলেম হয়ে গেছে, আরেকবার আলোচনা করে দিই।
দেখো দুটি ক্রমিক সংখ্যার, এখানেও কিন্তু পরপর দুটো সংখ্যা নিতে হবে যাদের গুণফল এখানে কিন্তু প্রবলেম, অনেকটা বড় সংখ্যা। সেখানে যেমন প্রথম থেকে নিয়েছিলাম ইজিলি হয়ে যাচ্ছিল, এখানে বোঝা যাচ্ছে না। বোঝে ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি তার মানে চৌত্রিশ হলে তার পরেরটা চৌত্রিশ গুণিত পঁয়ত্রিশ করে পঁয়ত্রিশ করে উনিশশো আশি পাওয়া পাচ্ছে কিনা দেখতে হবে। এভাবে অপশন টেস্ট করতে একটু বড় হয়ে যাবে, তার জন্য আমি কি বলি, এই এই সংখ্যাটা একটু ভেঙে নাও। মানে যদি এই সংখ্যাটা আমরা একটু ভেঙে নিই, উনিশ আশি, দেখো দুই দিয়ে করলাম, আমি প্রথমে চার দিয়েই করছি, চার চারে ষোলো, সতেরো আঠারো তিন আটত্রিশ, চার নয় ছত্রিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তেত্রিশ হবে নিরানব্বই, তিন এগারোয় তেত্রিশ। এবার এদেরকে গুণ করে পরপর পাশাপাশি দুটো সংখ্যার আকারে লেখা যাচ্ছে কিনা দেখব। ধরো সাপোজ এরকম কেউ করলো, এগারো গুণিত তিন গুণিত তিন কত হচ্ছে, তিন এগারো তেত্রিশ, তিন তেত্রিশ নিরানব্বই, আর বাকি যে দুটো পড়ে আছে চার পাঁচে চার পাঁচে কুড়ি, তাহলে এটা নেওয়া যাবে না। আচ্ছা এগারোকে আমি একবার চার দিয়ে গুণ করি দেখি, এগারোকে চার দিয়ে, এগারো গুণিত চার চুয়াল্লিশ হচ্ছে, আর বাকি যেগুলো পড়ে আছে সেগুলোকে গুণ করছি, তাহলে পাঁচ তিন তিন, পাঁচ তিনে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। দেখো পরপর দুটো সংখ্যা পেয়ে গেছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এইভাবেও করতে পারি আমরা, ঠিক আছে। তাহলে ছোট সংখ্যাটা চেয়েছে অবশ্যই চুয়াল্লিশ। চলো শেষের প্রবলেমটা একটু দেখি। এখানে অলরেডি এটা আমাদের হয়ে গেছে, দুটি সংখ্যার গুণফল আর ভাগফল দেওয়া আছে, সংখ্যা দুটি চেয়েছে। তাহলে প্রথমে বিগ নাম্বারটা বার করব। বিগ নাম্বারটা কত হবে, রুটের মধ্যে এই দুটোর গুণফল পনেরোশো পঁচাত্তর গুণিত নয়ের সাত, সাত এটা হচ্ছে যে দুই দুই পাঁচ হয়েছিল। এবার দেখো দুশো পঁচিশের জন্য রুটের ভিতরে থাকলে কত বেরোবে, দুশো পঁচিশকে আমরা এরকম পনেরো গুণিত পনেরো, নয়কে ভাঙতে পারি তিন গুণিত তিন, এইভাবেও করতে পারি। দুটো পনেরোর জন্য একটা পনেরো আসবে, আর দুটো নয়ের জন্য এক, দুটো তিনের জন্য একটা তিন আসবে, মানে পঁয়তাল্লিশ হচ্ছে বড় নাম্বারটা, ঠিক আছে। এখানে অপশান দেখে বুঝতে পারছো একটাই পঁয়তাল্লিশ দিয়ে একটাই রয়েছে, আর কিছু নেই, তার মানে এইটাই রাইট অপশান। অবশ্যই ছোটোটা যদি স্মল নাম্বারটা বার করতে বলে সেটা তোমরা কি করবে, পনেরোশো পঁচাত্তর ভাগ হবে নয় সাত, তার মানে এটা লিখতে পারি পনেরোশো পঁচাত্তর গুণ চিহ্ন দিলে উল্টে যাবে সাতের নয়, এভাবে কাটাকাটি হয়ে দেখবে শেষ পর্যন্ত এটা রুটের বাইরে থার্টি ফাইভ আসবে, ঠিক আছে। দেখো আজকে সিরিজ ওয়ান ছিল, এই ধরনের আরও প্রবলেম আছে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো তোমাদেরকে যেটা বলার, তোমরা কিন্তু ওই যে দুটো চ্যাপ্টার বললাম, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমটা হচ্ছে যে একক স্থানীয় অঙ্ক, একক একক স্থানীয় অঙ্কের কিন্তু প্রচুর অঙ্ক পড়ে। আর একটা হচ্ছে পৌনঃপুনিক, পৌনঃপুনিক, এই দুটো কিন্তু তোমরা ওখান থেকে একটু দেখে নিও। পরের এপিসোড খুব তাড়াতাড়ি আসছে, এখানে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এখানে রাখলাম। Thanks for watching.